ভাই এই ভিডিও যদি দর্শক না দেখে এর চেয়ে কষ্টের আর কিছু থাকে না, কারণ সারা রাত উজাগার।
হ্যাঁ, আর কি দেখবে খায় না। হ্যাঁ
এইবার সাগরে যাই মাছও ধরছি, সকাল সকাল মাছ ধরে যাইয়া সেইবার হইতো না এই মাছ টাছ করতে করতে এই এইরকম মানে ক্লান্ত হইছি।
হ্যাঁ, এতগুলো মাছ। আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আপনাদেরকে শান্তি দেখাবো। শান্তি দেখবেন? আসেন দেখেন। আসি বর্তমানে হচ্ছে একদম কেওড়া বনের ভিতরে এবং আজকে হচ্ছে একদম নতুন একটা জায়গায় আসছি। হ্যাঁ দেখেন, যদিও কেওড়ার সিজন কিন্তু অলরেডি শেষ, মানে আর কত দশ থেকে পনেরো দিন হয়তো বা কেওড়া পাওয়া যাবে। অলরেডি কেওড়ার সিজন শেষ। আমি হচ্ছে কেওড়া খুঁজতেছিলাম। আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন বা ভিউয়ার্স আছেন, অনেকেই লাস্ট কয়েকদিন যাবত হচ্ছে রাসেল ভাই কেওড়া লাগবে, কেওড়া লাগবে, কেওড়া লাগবে। কিন্তু সত্য কথা বলতে কেওড়া বাগানে আসার মতন সেই সময়টা ছিল না, কারণ যেহেতু বর্তমানে ইলিশের সিজন, এত এত ইলিশের চাপ ছিল, মানে ইলিশের ডেলিভারির প্রেশার, যে কারণে আমরা আসলে সময় করে আর কেওড়া বাগান আসার মতন সেই যথেষ্ট পরিমাণ সময় পাই নাই। আজকে চলে আসলাম এবং খুঁজতে খুঁজতে একটা কেওড়া গাছ পাইছি। দেখেন একদম নতুন গাছ, এবং কেওড়াগুলো দেখেন কি সুন্দর, একদম একদম পুরোই টপকা। হ্যাঁ আহ দেখেন কেওড়াগুলো দেখেন, খুব বেশি বড় না সাইজে, খুব বেশি বড় না, কিন্তু মানে কেওড়াগুলো একদম মানে সিজনের শেষ সময়ের কেওড়া তো। খেয়ে দেখি, বিসমিল্লাহ। উম একদম রসের টইটম্বুর।
মুই বড় পাইছি দেন
ওরে রে, ওরা কি ভাই? হুম হুম
তাল তাল, এটা কেরা না, এটা তাল। এই দেন এই কত বড় দেখছেন?
হুম খাই দেখেন, খাই দেখেন,
ওরে বাবারে খাইতে তো কি বাড়ি দেয় খাইতে।
বাড়ি দেয়, বাড়ি দেয়, বাড়ি দেয়। হুম গাছটায় অনেক কেওড়া আছে, কিন্তু কেওড়াটা এখন পারবো না, কেওড়াটা পারবো আমরা আরো পরে। এখন হচ্ছে আমাদের আরো কাজ আছে। জাস্ট তিন চার পিস কেওড়া খাইলেই আপনার আগামী দুই দিনের খাবার খাওয়া বন্ধ হয়ে যাবে, মানে দাঁত এত পরিমাণ টক হইবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বিরন বিরন বিরন,
হ্যাঁ হে কাম হয়েছে, হ্যাঁ এটা ঠিক নেই।
বেশি খাওয়া যাবে না, কেওড়া বেশি খাবো না।
না না
এখন যেটা করব আমরা, এই যে দেখেন তপসে মাছ ধরে নিয়ে এসে পুরোই একদম সাইজ দেখেন, সাইজ দেখছেন, পুরোই শীতকাল কিন্তু চলে আসছে।
হ্যাঁ
আর তপসে মাছের কালার এবং সাইজ দুইটাই বড়, মানে বাড়তেছে আস্তে আস্তে। তো এইখানে কিন্তু অলমোস্ট প্রায় তিন কেজির মতো তপসে মাছ আছে। এই তিন কেজি কি হবে এখন,
সব রানমু আর কিছু ভাই ই করবো মনে ওই কি জানি কয় সেটাই করবো মনে।
কি ফ্রাই করবো মনে না?
হ্যাঁ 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 সেই ফ্রাই।
তা আগে রান্নাটা করেন, দুপুরের খাওয়াটা খাবান, এরপরে বাকিটা পরে দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ সমস্যা নেই।
তাহলে চলেন তপসে মাছের রান্না বান্না শুরু করি। আহ তপসে মাছ দেখেন দর্শক, মাশাআল্লাহ, মাছের সাইজ খুব বেশি বড় না, এখন আসলে অত বড় সাইজের তপসে মাছ আসে নাই। তবে এই যে বড় সাইজের যেহেতু অল্প অল্প করে আসা শুরু করছে, তার মানে হচ্ছে আগামী এক মাসের ভিতরে আমরা একদম বাছা বড় সাইজের মাছ পাবো। আর এখন হচ্ছে ছোট সাইজের মাছগুলোই বেশি আসে।
এখানে তেইশশো বর্ষি ধরা মাছ আছে,
চিন্তা করেন দুই হাজার তিনশো বড়শি ফেলাইয়া আমরা এই কত তিন কেজির মতো তপসে মাছ পাইছি নাকি?
তিন কেজি হ্যাঁ। আর
তাইলে এই মাছ ধরতে কতক্ষণ সময় লাগছে আপনাদের?
মাছ ধরতে রাত্র একটা হইতো নে, মানে চেষ্টা করছি।
মানে কাজ শুরু হয়েছে আর কি আপনার ওই যে বড়শি।
হ্যাঁ, রাত্র একটা হইতো নে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ
চিংড়ি মাছ ধরছি, বসিতে আদার লাগাইছি, লাগানোর পর আবার সাগরে গেছি, ফালাইছি, সাগর যাইতে যেতে ফস হয়ে গেছে, ঘুম টুমার নাই।
হুম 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 ও সারা রাত আর কি এই এই মাছ ধরা নিয়েই কাটছে।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে হ্যাঁ
এবারে এখন আবার আসছে আমাদের এখানে, এখন এই মাছ রান্না বান্না করে খাওয়াইতে।
হ্যাঁ
আয় হায় আয় হায়, আজকে বৃষ্টিটা তো নামবে রুবেল ভাই, মানে দেখছেন বৃষ্টির মানে ভাবটাই ভালো না বেশি একটা।
না
হুম, মাছ কোটার কাজ চলছে, এতগুলো মাছ সব কুটতে হবে। তাইলে ভাবেন আজকে আমাদের কতখানি সময় লাগবে এই মাছ কুটতে। ভাই যারা ঘুরতে আসে, হ্যাঁ, তারা তো অনেকের দেখি আমি, হ্যাঁ, যে ওই যে লট্টে মাছের ফ্রাই খাইয়ে একদম পুরো ফিদে হয়ে যায়।
জি ভাই, হ্যাঁ ফিদে হয়ে যায়।
ভাই এত টেস্ট, এত টেস্ট, লট্টে মাছ এত মজার জানতাম না।
হুম,
তো হেরা যদি এই তপসে মাছের ফ্রাই খায় তাহলে তারা কি করবে?
হেলে হেগুলো অজ্ঞান হয়েছি
অজ্ঞান হয়ে যাবে স্বাদে শুধু।
স্বাদে।
জামাই আপনাদের জন্য কেওড়া পারতেছে, দেখছেন ওই যে একদম দেখো আবার ভাঙ্গে ছিঁড়ে পড়ো না লই জামাই।
আমি ছাড়া কেররা কেডা
হ্যাঁ, আর এদিকে কি অবস্থা?
পিরাই শেষের পর্যায়ে, প্রায় শেষ।
হ্যাঁ, বাজে কয়টা দেখেন দর্শক, দুইটা বাজে গেছে, মাছ কুটতে বসছে সাড়ে বারোটায়, অলরেডি দেড় ঘন্টা, বুঝলেন নি?
এক প্রতি টাইম টুইম দেওয়ার এখন সময় নাই। ওই তো একটু কষ্ট না করলে কি আর মজা পায়, কেষ্ট মেলে না।
কেষ্ট মেলে না, না
তাই যেমন একটু কষ্ট করে করতেছি, এরপর তো মনে করেন যে আর ইয়া লাগবে না, এরপর শান্তি।
হ্যাঁ, শান্তি আর শান্তি, মজা আর মজা খাওয়ার সময়।
হ্যাঁ
হুম, রে ভাই,
ও ভাই, ভাই ক্যামেরাটা ধরে দেখেন দি কোন মাছ টাছ আছে কি না।
কে ভাই?
এহানার চোখে দিয়ে হেঁটে না বুঝেন, এহানার চোখে দিয়ে হেঁটে হেঁটে আপনার ক্যামেরায় যদি ধরা টরা পরে ভাই, হলে ওইটা করতেই না।
চিন্তা করেন ছোট মাছ করতে করতে দোনোজন পাগল হয়ে গেছে। ঠিক আছে, দোনোজন।
ও বাবা,
আরে
লাই লিল্লাহ তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিউজ দোয়া পড়, নিউজ দোয়া পড়, আল্লাহ মাফ করছে। ওরে জামাই মারিয়ে লাইছে।
আপনি বোঝেন ভাই, এই ভিডিও যদি দর্শক না দেখে এর চেয়ে কষ্টের আর কিছু থাকে না।
হ্যাঁ, আর কি দেখবে, খায় না।
কারণ সারা রাত উজাগার, এইবার সাগরে যাই মাছও ধরছি, সকাল সকাল মাছ ধরে যাইয়া হেইপার হইতো না, এই মাছ টাছ করতে করতে এই এইরকম মানে ক্লান্ত হইছি।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো মাছ।
এই এরপর যদি আপনারা ভিডিও না দেন ভাই কন হেলে আর চলে কন, আর ভিডিও হেলে সামনের করার মন থাকবে না ভাই।
হ্যাঁ, মন থাকবে না, কষ্ট পাবো না, বিশাল কষ্ট পাবো।
না কষ্ট পাম, বিশাল কষ্ট পাম।
দর্শক, এইখানে যে মাছগুলো, এগুলো কেজিতে পঁয়ত্রিশ পিসের মতন আছে। হ্যাঁ, তাইলে তিন কেজি মাছ, তিন পঁয়ত্রিশ কত হয় আপনারা হিসাব করিয়া এটা কমেন্টে জানাইন যে এনারা কত পিস মাছ কুটলো তাইলে। আল্লাহ আল্লাহ, মাছ কোটা শেষ হয়েছে, এইবার ওয়াশের কাজ চলতেছে। যেমন তেমন এক গাবলা মাছ। দেখ, ওয়াশ করা হইলে রান্না হইতে বেশি সময় লাগবে না, কাঁচা রান্না হবে তো, কেবল ওয়াশ করা হচ্ছে। প্রপার একদম যখন মানে ফুল ওয়াশ করা হয়ে যাবে তখন কিন্তু কালারটা আরো চকমক হয়ে যাবে। এমনি শান্তি আছে, ডালের পাশেই পানি, চাইলেই তুলতে পারেন, ওয়াশ করতে পারেন।
হয় ইচ্ছে মতন যত খুশি।
হুম, অবশেষে রান্না শুরু হইলো। হ্যাঁ, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ পেস্ট, ঘ্রাণটাই তো এই যে মানে তৈলে দেবার পরেই যে ঘ্রাণটা আসে, এইটাই অস্থির একটা ঘ্রাণ।
হ্যাঁ হলুদ, এই দিলাম মরিচ।
তো একদিকে আমাদের মশলা কষানো চলছে, আর এদিকে মাছ নিয়ে বসে আছি আমি। এই হচ্ছে তপসে মাছ, কি সুন্দর করে মাছগুলোকে প্রসেস করা হয়েছে দেখতে পাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ। এতগুলো মাছ এখন একসাথে রান্না হবে, খাওয়া হবে। যদিও এই মাছটা রান্না করলে এর সাথে হচ্ছে একটু হালকা করে টমেটো থাকলে ভালো লাগে বা ভালো হয়। দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের এখানে টমেটো নাই, যা আছে কেওড়া, পারি দুইটা কেওড়া দিয়ে দিতে, কিন্তু আমার সাথে যারা আছে তারা আবার সেটা ভালোভাবে নেয় না ব্যাপারটা। যাক, এজন্য হচ্ছে এখন এটাকে জাস্ট মাছগুলোকেই হচ্ছে রান্না করা হবে, আর কিছু না। মশলা অনেক কষাইলাম আমরা, এইবার মাছ দিয়ে দিচ্ছি। মানে ধৈর্য আর মানুষ কত ধরতে পারে নাকি ভাই? আর ধৈর্য নাই আমাগো,
আর আর ধৈর্য নাই, ধৈর্য শেষ।
ধৈর্য শেষ, মানে পেটের ক্ষুধায় সবাই কাহিল। এই জন্য হচ্ছে তাড়াহুড়ো আছে, কিন্তু তাড়াহুড়ো থাকলেও তো আসলে কিছু করার নাই, কারণ মাছ তো আসলে রান্না করেই খেতে হবে, তাড়াহুড়ো করে তার কাঁচা খাইতে পারবো না।
হয়েছে, আর দিয়েন না, এককাল ভর্তা হয়ে যাবে কিন্তু। হুম,
এই দিয়ে দিলাম মৌ।
এ মাছটা কিন্তু কষাইতে পারলাম না। হ্যাঁ, অন্যান্য মাছ যেভাবে আমরা কষাই,
না এ কষান যায় না। হ্যাঁ
কষানোর সুযোগ নয়। কষাইতে গেলে কি হবে ভাই?
এই মাছ না, এককালে এককাল ভর্তা, আলুর ভর্তা, একাল ঝুড়ি বাজি ইলিশ মাছের মতো একাল ঝুড়ি বাজি হয়ে যাবে।
কষাইতে গেলে ডাইরেক্ট জুরো ভাজি। হ্যাঁ, কারণ মাছটা খুবই সফট। হ্যাঁ, এত নরম টাইপের মাছ কষানো সম্ভব না ওইভাবে করে। মৌ দিয়ে দিলাম, ঢেকে রাখবো, দশ মিনিট পরে দেখা হবে। লাস্ট দশ মিনিট যাবত ধুম ধারাক্কা রান্না বান্না চলছে। চলুন গিয়ে দেখি কেমন হইল আমাদের মাছগুলো। আহ মাশাল্লাহ, হুম, স্মেল তো আসতেছে না, এবং কালারটা দেখেন জাস্ট, আপনার কালারটা যা হয়েছে, ওয়াও, হয়েছে একদম ঠান্ডা না, ক্লিয়ার।
এককাল এককাল ঠান্ডা। হ্যাঁ
জামাই ভাত বারো, ভাত বারো, ভাত বারো।
ভাত বামু না কি দে
তো রান্না বান্না তো হয়ে গেল, চলেন এবার ভাগ বাটোয়ারা করি। হ্যাঁ, এই যে ও ভাই, মাছ ভাগে কয় পিস পাইবে এক একজন?
ও ভাই আনলিমিটেড।
আনলিমিটেড। এটা কার থালটা? এই এই প্লেটটা কার? দেখেন যে এটা হাম্বলদা সরছে।
মনে হয় কি আপনি উঠলি গিয়ে
হ্যাঁ, কি ভাগ্য দেখছেন। এই বাস, এটা কি জামাননি?
মনে হয় কে নিতে যে এই এলাক পারা যায় না।
কে নিতে যে না। এইবার হচ্ছে এইখান থেকে দেই। হুম হুম মাছ।
আর মাছের আবার কিন্তু ওই আর একটা ই আছে যে আপনার একটা গান আছে না যে শুইও না শুইও না, মাছেও কয় যে শুইও না এল কলো ভাঙ্গে যাবো।
হ্যাঁ, আজকে আমাকে মাছের অবস্থা হয়েছে সেইটা না, শুইও না শুইও না তাইলে ভাঙ্গে যাবো।
হ্যাঁ ভাঙ্গে যাবো।
আচ্ছা, এইবার তো ক্যামেরাম্যানের না, ক্যামেরাম্যান একটু কম দেওয়া লাগবে না?
হয় ও কষ্ট কম না, ওই তো ক্যামেরা হয়,
ক্যামেরাম্যানের কষ্ট কম,
এটা জলদি দেন খালি ওরে।
একটু একটু ঝোলি দেন।
একটু জল দিয়ে দেই না। আচ্ছা, হুম, ক্যামেরা বড় তো উঠছে তো, উঠছে কিন্তু
হ্যাঁ ওর হচ্ছে দুই দিয়া।
দুইটা। ও তাহলে তো হইছি, যাক সব দিয়ে দিলাম, যা উঠছে ভাই সবার থেকে বেশি।
হ্যাঁ ওরে ওরে মারিয়ে লাইছেন।
ওকে, আর লাগবে কারো? দেন আগান, দিয়ে দিই হালকা হালকা করে।
না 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 আবার দেবেন থাক, ওই চাল লাগবে না ভাই।
আরে নেন, আরে নেন, আরে নেন। হ্যাঁ, একটু জামাইরে দেই একটু। হুম, বাগবাটারা হয়ে গেছে, চলুন খাওয়া শুরু করি। রান্না বান্না যেহেতু হয়েছে চলেন। এই যে প্রথমেই এক পিস নিলাম, বিসমিল্লাহ। আহ, মুখে দিলেই সন্দেশের মতো একদম গলে যায়। হুম, আলহামদুলিল্লাহ। দেখেন মাংসটা কতটা সফট, এই যে মাছের ভিতরে একমাত্র এই একটা কাটা, এছাড়া আর তেমন কোনো কাটা নাই। জাস্ট মাছ নেবেন আর খাবেন।
আজকে যে মাছ ওই কোন শাস্ত্রে বলে কইছিলে মানে বাহে ও ই করে গেছে যে বাবা তুই নেলায় কল্লা খাবি,
হুম হুম
মানে হে বড় বড় মাছের কল্লা খাইয়া অর্থ সম্পদ জালে শেষ করছে।
হুম
এইবার একবার আর তার বুদ্ধি লইত গেছে ভাই এইরকম এইরকম হলাম, বাহে কই গেলে এখন তো সব শেষ।
হুম
কইতেছে তাই এরম না তোমার ভাই খাইছে, কইছে চিংড়ির মাছের কল্লা, হে তো বড় মাছের কল্লা খাইছে।
<laughs> হ্যাঁ,
তা মগো পালা হইছে হে ইয়া যে সব বড় মাছের কল্লা খাইয়ে কোন পথায় আল্লাহ জানে।
নেলাই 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 করলা।
হ্যাঁ মাছ অনেক।
হুম,
ডিম ডিম ডিম, ওরে ভাই বাইরেছে কি
তপসে মাছের ডিম। হ্যাঁ,
ধ্যান দি এক ইলিশ মাছ ফেল করে হেলাইছে।
হুম,
হুম
মজাই মজা।
হুম
এত কষ্ট কইরা মাছ কুটে ধুয়ে রান্না করে খেতে বসলাম তিনটার সময়, খাইতেও বসছি, বৃষ্টিটাও নামছে, কেমনটা লাগে চিন্তা করেন। বৃষ্টি কিন্তু পরে হালকা করিয়া, যাই হোক বৃষ্টি হোক আর যাই হোক, খাওয়া শেষ মানে থামবে না, খাওয়া শেষ করে উঠতে হবে।
না না
বৃষ্টির জন্য আজকে আর কোনো মানে কোনো ছাড় নাই আলহামদুলিল্লাহ।
ছাড় নাই।
এবং মানে মাছটাও সেই টেস্ট। ভিডিওটা শেষ করব। পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা হচ্ছে এমন তরতাজা ফ্রেশ মাছের স্বাদ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন ফ্রেশ তপসে মাছ, সাগরের বেলে সহ অন্যান্য অনেক ধরনের মাছের অর্ডার করতে পারবেন আপনিও। সো আপনার কাজ হচ্ছে জাস্ট অর্ডার দেওয়া, আপনার ঠিকানায় এমন ফ্রেশ মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব ফিশ ভ্যালির। সো ভালো থাকবেন, চার পাশে সবাই ভালো রাখবেন, ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।